হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion তোমাদের সকলকে আরও একবার welcome. আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কোনো গাছ নিয়ে না, মানে আমার কোনো গাছ নিয়ে না। তো আজকে যাচ্ছি ব্যারাকপুরে। আজকে শনিবার, কালকে রবিবার, কাল যাব গালিব স্ট্রিট, যেটা তালা মার্কেট, সেখানে পেট মার্কেট। তো সেখানে গিয়ে কি কি গাছের নতুন নতুন স্টক রয়েছে বা পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কি কি নতুন নতুন গাছ ওখানে আছে। তো পুরো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো যাওয়ার আগে আমার পুরো ব্যালকনির ওভারভিউটা তোমরা আরেকবার দেখে নাও, এটা দেখেছো যদিও। এই সময়টা আমার সব থেকে ভালো লাগে, কারণ প্রত্যেকটা গাছে কিন্তু নতুন নতুন গ্রোথ আসতে শুরু করেছে। যেরকম কি এটা দেখতে পাচ্ছ মনস্টেরা পেরুতে, তারপর এখান থেকে আমি কাটিং করে দিয়েছিলাম, আবার নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। আর বেশি দেরি করবো না, চলো একবারে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলে এসেছি গালিব স্ট্রিটে। আজ যেহেতু রবিবার তাই প্রচণ্ড পরিমাণে ভিড়। এই হাট কিন্তু একদম সকাল থেকে শুরু করে সন্ধে অবধি থাকে। সন্ধ্যের দিকে এলে একটু দাম কম থাকে, তবে স্টক আর সেরকম কিন্তু থাকে না। তো তোমরা চেষ্টা করবে একটু বেলার দিকে আসার। এখন এই সময় বেশিরভাগ শীতেরই গাছ। গোলাপগুলো বেশ কম দামে বিক্রি হচ্ছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। একটু দরদাম করে তো নিতেই হবে। বেশিরভাগই সব শীতের ফুল গাছ, পিটুনিয়া, গোলাপ এইগুলোই।
গোলাপ গাছ হ্যাঁ 75।
একই রকম গোলাপের চারা বা একই রকম গাছ পটে এবং পট ছাড়া বিক্রি হচ্ছিল আলাদা দামে। তো এছাড়া বিভিন্ন রকমের মাছেরও। আর এই পর্তুলিকা দেখে তো আমার পুরো একদম মন ভরে গেছে, এত সুন্দর দেখতে লাগছিল। এছাড়া প্রচুর পরিমাণে ইনডোর গাছের কালেকশন ছিল। এদিকে রয়েছে চন্দ্রমল্লিকা, ডালিয়া।
এদিকে ছিল মাছের কালেকশান, বিভিন্ন রকমের কালারিং মাছ। আমি যেহেতু মাছ করি না তাই এদিকে আর যাইনি, তবে সুন্দর সুন্দর মাছগুলো এক একটার কালার এক এক রকম। শুধু এরকম বড় বড় মাছই নয়, ছোট ছোট মাছও কিন্তু সিঙ্গেল বিক্রি হচ্ছিল। দেখতে বেশ ভালো লাগছিল এগুলো। মাছের সঙ্গে মাছের অ্যাকোরিয়ামে রাখার বিভিন্ন খেলনা, গাছ, মোটামুটি সব কিছু এখানে রয়েছে ভালোই রিজনেবলে। গাছেরও বিভিন্ন রকমের সার এখানে পেয়ে যাবে, যেরকম ভার্মি কম্পোস্ট, গোবর সার সব কিছু।
আর কত রকম কুকুর দেখাচ্ছি ওকে।
গাছের সঙ্গে সঙ্গে গাছের বিভিন্ন রকমের ওষুধপত্র, সার, চারিদিকে এইসবেরই দোকান ছিল। আমার এই গাছগুলোকে দেখতে বেশ সুন্দর লাগছিল, শীতকালে এটা কেবল হয়। তো মোটামুটি স্নেক প্ল্যান্ট, রাবার প্ল্যান্ট, এইদিকে গাঁদা গাছ, সমস্ত রকমের গাছ ছিল। শীত যেহেতু প্রায় শেষের পথে, তাই এখানে বেশিরভাগ এই শীতের গাছগুলো, গোলাপ, পিটুনিয়া সব কিছু বেশ কম দামেই দিচ্ছিল। আর বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট, স্যাকুলিন এগুলোও এখানে সেল হচ্ছিল। তো চলো এবার দেখে নাও আমি কি কি গাছ ওখান থেকে কিনলাম। প্রথমে কিনেছি এই ফার্নটা, এটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম, তবে অনলাইন মার্কেটে অনেক দাম থাকার কারণে আর নেওয়া হয়নি। এখানে বেশ কম দামে পেয়ে গেলাম, তাই এটা নিয়েছি। এটা হলো বার্ডনেস ফার্ন। আর নিয়েছি একটা রাবার প্ল্যান্ট, যেটা রেড কালারের সাথে ভেরিগেটেড। আমার কাছে একটা ইয়েলো ভেরিগেটেড রয়েছে, তো যার জন্য আমি রেডটা নিলাম। এটা মোটামুটি ওই 80 মতো নিয়েছে। আনার পথে পাতাগুলো একটু ভেঙে গেছে, নতুন গ্রোথও আসছে সুন্দর। আর নিয়েছি একটা চিত্রা, এটা বিভিন্ন সিজনের রং চেঞ্জ করে, একটা গাছেই অনেক কালারের ফুল হয়। তো ভিডিওটা আজকের মতো এটুকুই, কেমন লাগলো জানিও। মোটামুটি স্টক আপডেট হয়তো দিতে পেরেছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।